আজকে যেই স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারের পুলিশ বাহিনী যে স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারের র্যাব বাহিনী যে স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারের বিজিবি বাহিনী যাদের মাধ্যমে আমার ভাইয়েরা খুন হয়েছে সেই স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আমাদেরকে বসার জন্য আহ্বান জানানো হচ্ছে উনি কি এই যে দুইশো লাশ করেছে এটার জন্য কি উনি অনুতপ্ত এটার জন্য কি উনি দায় স্বীকার করেছেন উনি কি ক্ষমা চেয়েছেন আমরা কিভাবে এই রক্ত ভেকো মন্ত্রীদের সাথে আমরা আলোচনা করতে পারি যারা হচ্ছে রক্তের বন্যা বয়ে এই দেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করেছে আমাদের সাথে তো বসা যেত আমরা তো আলাপ আলোচনা করতে পারতাম এর সমাধান হইতো সরকার সরকারের যেই সরকারের যে যুক্তিগুলা তুলে ধরতো আমরা আমাদের যুক্তিগুলা তুলে ধরতাম সুন্দর সমাধান কি হতে পারতো না এর লাশগুলার কে নিবে আজকে এখানে আপনাদের কাছে দাঁড়িয়েছি অবিলম্বে আমাদের ভাইদের যাদেরকে গুম করা হয়েছে যাদের আমরা খোঁজ পাচ্ছি না তাদের অবিলম্বে সন্ধান দিতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে সন্ধান না দিলে আমি আমার ভাইদেরকে নিয়ে আমি রাস্তায় গিয়ে থাকব আমরা আমাদের বাইদের খোঁজ না পাওয়া প্রয়োজন আমাদেরও ঘুম করে নিয়ে যাব আমরা কেন বাইরে থেকে কান্না করব আমাদের ভাইরা কি ক্যাম্পাসে তাদের আদর পাওয়া মাঝে কান্না করতেছ না ভাষায় ভাষায় এরকমও আদর করতে দিতে করে কেন ওটা সোডি ই কেমন আমাদের ভাইদেরকে কোষ বাবা যাব না বিপদ ভাই বিপদ বাবা পথে পথে কান্না করতেছে ঘুরতেছে ধানমন্ডি থানা গিয়েছে ধানমন্ডি থানা বলতেছে আমাদের এখানে না শাহবাগ থানা গিয়েছে শাহবাগ থানা বলতেছে আমাদের এখানে না নিউ মার্কেট থানা পাঠাচ্ছে নিউ মার্কেট থানা বলতেছে আমাদের এখানে না তাহলে কোথায় যাবে বিপদ আমার একটা জুনিয়র ছোট ভাই ওকে ঘুম করে দিতো ও ব্যাস তারপরে লেজ নেতি জেলা নেতা শুধু শতবছরের সিলেকে গুলি করে মেরে ফেলা হয়েছে পুলিশ বাহিনীর সাথে রাবেয়ার সাথে বিজেপির সাথে লাঠি নিয়ে অস্ত্র অস্ত্র নিয়ে সাদা পোশাকে সাথলিং যুলি করে হামলা করবে বাংলাদেশে বাংলাদেশের পুলিশ বাহিনী বিজেপীরাকে এতটাও অবদপ্ত হয়ে গিয়েছে যে আমাদের সশস্ত্র গুন্ডা বাহিনীকে লাগবে আমাদের ভাইদেরকে নিধন করার জন্য আমি আজকে সকালে পত্রিকা পড়তেছিলাম পত্রিকায় দেখলাম যে বিভিন্ন মন্ত্রীরা ক্ষমতা দলের বিভিন্ন নেতারা হুমকি দিচ্ছেন এরপরে যদি আন্দোলন না থামে ওনারা দমন করবেন ওনারা ছাত্র আন্দোলন দমন করার চিন্তা করেন ওনারা বুঝে যাচ্ছেন উনিশশো বাইান্ন সালে দমন করতে গিয়ে পাকিস্তানি হানা ব্যর্থ হয়েছে উনসত্তরে ব্যর্থ হয়েছে চৌষট্টিতে ব্যর্থ হয়েছে ছেষট্টিতে ব্যর্থ হয়েছে ওনারা কিভাবে সফল হবেন ওনাদেরকে এখনো বলবো আমাদের প্রতিটা ক্যাম্পাসে নিরাপত্তা নিশ্চিত করুন আমাদের ভাইদেরকে ছেড়ে দিন আমি নিজে আতঙ্কিত আমি এখানে এসেছি আমার জীবনের মায়া নিয়ে আশপাশে ডিজে পাই ডিবির লোকজন ঘুরে ঘুরে করতেছে আপনাদের এখান থেকে উঠে যাওয়ার পর হয়তো আমারও আর খোঁজ পাওয়া যাবে না এভাবে একটা সভ্য রাষ্ট্র চলতে পারে না এভাবে কোনো স্বাধীন রাষ্ট্র চলতে পারে না আমরা